হাই হ্যালো, সবাইকে স্বাগতম এবং সালাম। কথা বলবো ভাইরাল কন্যা, হা নিশ্চয়ই বুঝতে পারছেন, ওনার নাম আমি জানি না। মূলত ব্যাপারটা আসলে কি, এটা আমি যতটুকু ক্লিয়ার হয়েছি বা আমি যতটুকু জানি এই বিষয় নিয়ে কথা বলবো। মেয়েটা অবশ্যই খুবই বিশৃঙ্খল, অবশ্যই বিশৃঙ্খল করে অযথাই বেশি কথা বলে। আমি যেটাকে মনে করি আপনাকে সুযোগ দেওয়া হয়েছে, সেই সুযোগটার অপব্যবহার আপনি করতেছেন, আপনি সেই ক্ষমতাটার বাজে ব্যবহার করতেছেন। ব্যাপারটা এরকম পর্যায়ে দাঁড়াইছে। এই মেয়েটা অ্যাকচুয়ালি একজন আর্মির অফিসার, তার সাথে খুব বাজেভাবে তর্ক বিতর্ক, চিল্লা চিল্লি, হাউ মাউকা, ও রে ভাই কিভাবে যে চিল্লাইতেছিল, পাশ থেকে একটা লোক এমনি কানে ধরে রাখছে, নিতে পারতেছে না। আসলে ওকে নিয়ে অনেকটাই হচ্ছে ট্রল করতেছে, সবকিছু মিলে একটা মানুষ কেমনে পারে রে ভাই। তুই তো এখন ওর পক্ষ নিয়ে কিন্তু অনেক পোস্ট দিচ্ছে যে এই মেয়েটা আপনারা ওকে নিয়ে মজা নিচ্ছেন, ও তো মেয়ের কথা বলছে বা এই সেই আন্দোলন, বহুত বিধিকিচ্ছা কাহিনী। ওকে ফাইন, যারা এই মেয়েটার পক্ষ নিয়ে স্ট্যাটাস দিচ্ছেন বা যাদের চুলকাচ্ছে, চুলকানি, তাদের বিষয়ে আমি কিছু কথা বলি। আগে গল্পটা জানেন বা হিস্ট্রিটা জানেন যে কি হয়েছে ওইখানে। ওই মেয়েটা I think 2023 সালের দিকে একটা ঘটনা হয়েছে, তার বান্ধবীর সাথে স্পর্শকাতর জায়গায় হাত দিছে, কারণ তারা একসাথে বসে ড্রিঙ্কস করছে। এই যে ছেলে মেয়ে আমরা সমান অধিকার, বা একটা মেয়ের ছেলে ফ্রেন্ড থাকে, তারা একসাথে বসে স্মোকিং করে, মদ খায়, I mean alcohol নেয় আর কি। তো সেই জায়গা থেকে এইটাই একটা ঘটনা ঘটছে। ছেলেটা তার স্বীকারোক্তিতে বলছে যে আমি ড্রাঙ্ক হয়েছি, ড্রাঙ্ক হওয়ার পরে আমি তার স্পর্শকাতর জায়গায় হাত দিছি, কিন্তু ছেলেটা একবারও বলেনি আমি ধর্ষণ করছি। এখন এই ছেলেটা কোত্থেকে আসছে? এই ছেলেটাকে দইরা নিয়ে আসছে ওনারাই থানাতে। থানাতে পুলিশ তাদের কাছ থেকে কিছু দেখছে পরিস্থিতি বেশি একটা ভালো না, তখন পুলিশ সেনাবাহিনী খবর দিছে। সেনাবাহিনীর ওই অফিসারটা, যেই অফিসারটা ওনার সাথে কথা বলতেছিল আর কি, ওনারা আসছে। আসার পরে একটা পর্যায়ে যায় তারা থানা থেকে ওই ছেলেটাকে মানে ভিডিও করছে, স্টেটমেন্ট নিছে, নেওয়ার পরে ওইটা ভিডিও করছে। তো ওইখানে কেন সে ধর্ষণ করছে এটা বলে নাই। এখন একটা মানুষ তো ধর্ষণ করলে বলবে, তাই না? এটা তো একটা বিচার আছে, ডিএনএ টেস্ট হবে বা আইনি একটা প্রক্রিয়া আছে। এখন সে যদি এখন স্বীকার করে বা না করে সেটা তো পরের বিষয়। যেহেতু আপনার থানায় নিয়ে আসছেন ছেলেটাকে, ঠিক এই পর্যন্ত নিয়ে আসছেন, তো সেটা তো আসলে পরেরটা, বাকিটা দেখবে আইন। দেশে আইন আছে, সেইভাবে এটা চলবে বা সে বিচার হবে বা এটা তদন্ত হবে কেমনে কি আসলে কতটুকু সত্যি মিথ্যা। এখন ওই স্টেটমেন্টে ভিডিওতে কেন ছেলেটা বললো না যে আমি ধর্ষণ করছি? এখন একটা ছেলে ধর্ষণ করে নাই, সে স্পর্শকাতর জায়গায় হাত দিছে, সেটা সে স্টেটমেন্টে বলছে। Because সে তাকে মারাও হয়েছে, তার এদিক দিয়ে রক্ত ছিল ছেলেটার। তো সবকিছু মিলায়া পরিস্থিতিটাকে গোলা করা ফেলাইছে থানার ভিতরেই। এখন ওই মেয়েরা আরো 4-5টা বা 10টা মেয়ে মিলা এখন ছেলেটাকে নিয়ে যেতে চাচ্ছে, তারা তাকে মারবে। এখন বাংলাদেশের সংবিধান বলেন বা যেভাবে হোক, একজন আইন প্রয়োগকারী বা একজন আইনের লোকের সামনে থেকে একটা আসামি এভাবে নিয়ে মারবে, এটা তো কখনই হয় না। এই সিম্পল জিনিসটাই ওই মেয়েটাকে বুঝাইতে অক্ষম হয়েছে সেনাবাহিনীর ওই ভাইটা। তবে তার ধৈর্যের অনেক তারিফ করতে হয়। সে শোনা কি একটা পদোন্নতি হয়েছে বা কি সেটা পাইছে সেনাবাহিনীর কাছ থেকে, বা সেনাবাহিনী ওনাকে ডাকাই দিছে, ডাকাই নিয়ে ওনার প্রশংসা করছে, ধৈর্যের প্রশংসা করছে। এবং মেয়েটা নাকি ফেসবুকে ক্ষমাও চাইছে। এখন ক্ষমা চাইতে আসলে কোনো লাভ নেই। আপনি যেটা গোটাই ফেলছেন, আপনার যে রিয়াকশন, চিল্লা চিল্লি, বা আপনার কথার চাইতে চিল্লা চিল্লি বেশি করতেছেন। আপনারা ছাত্র আন্দোলন ঠিক আছে, আপনাদের পাশে কে ছিল? আমরাই ছিলাম মনে হয়, আমরা প্রবাসীরা ছিলাম, আমাদের গার্জিয়ানরা ছিল। আপনারা একা তো রাস্তায় ছিলেন না, তাই না? এখন ওইটার উপর বেস করে আপনারা ছাত্ররা এক একজনের কয়েক 15 সেকেন্ড লাগবো হুমকি টামকি দিচ্ছেন মিডিয়াকে। এতদিন আসলে আপনারা কোথায় ছিলেন? কোথায় ছিলেন এতদিন? এখন এই সুযোগ পাইয়া যেখানে মন চায় সেইখানে আপনারা এই সুযোগটা খাটাচ্ছেন বা বাজে ব্যবহার করতেছেন। তাই এটা কি মনে হচ্ছে না বাজে ব্যবহার? আপনাকে সহ্য করার মতো ক্ষমতা আমার মনে হয় না বাংলাদেশে এরকম কোনো ছেলে জন্মাইছে। আপনার এই চিল্লা চিল্লি, আপনার এই মুখের ভাষা, সাউন্ড, শব্দ, অন্তত আমি না। আপনি বুঝতে পারতেছেন আপু আপনি কতটা জঙ্গলি, জঙ্গলি বুঝেন আপনি কতটা কি বলে এটাকে উচ্ছৃঙ্খল। ফ্যামিলি থেকে শিক্ষাটা কি পাইছেন আসলে, কি পেয়ে বড় হয়েছেন আপনি? স্টুডেন্ট, আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আসলে কি সেটা এখানে বুঝাই দিচ্ছেন না আপনি। অ্যাকচুয়ালি আমরা তো মোটামুটি আমরা রাস্তা যাকেই দেখি, ওই যে বলে না ব্যবহারই বংশের পরিচয়, এর মধ্যে আপনার আরো অনেক কিছু ছবি ভাইরাল হয়েছে। এটাতে আপনি কি কোনো শুটিং এর ছবি নাকি কি আসলে আমি জানি না, আমি গুজব ছড়াছড়ির মধ্যে নাই। এখন ছবিগুলো ভাইরাল হয়েছে যেভাবে হয়েছে, এখন ওইটাকে আসলেই আদৌ আপনি ছিলেন কিনা বা এটা কোনো একটা শুটিং এর ছবি কিনা, আপনার প্যাড দেখা যাচ্ছে, স্মোকিং করতেছেন বা কি আসে বিষয়, তাহলে আপনার ব্যাকগ্রাউন্ড বা আপনার মাটি, পায়ের নিচে মাটিটা দেখতে হবে কি। আপনি যে বাজে ব্যবহারটা ওনার সাথে করছেন, এটা আসলে আপনি কি বুঝাইছেন কইরা বুঝতে পারতেছেন? এখন মনে হচ্ছে আপনি বুঝতে পারতেছেন।
শিক্ষিত, আপনার সার্টিফিকেট আছে, তার মানে আপনি শিক্ষিত না। শিক্ষার গুণ আপনার ভিতরে আছে, এটা বোঝার বা মেনে নেওয়ার কোনো কারণ আমি দেখি না। আপনার ব্যবহার, কথার সৌন্দর্য, আপনার যদি সার্টিফিকেট নাও থাকে আপনাকে বোঝাবে আপনি শিক্ষিত, আপনার একটা ভদ্র ফ্যামিলির মেয়ে বা সন্তান, তাই না? আপনাকে সহ্য করার মতো কোনো ছেলে পয়দা হয়নি। আমার মনে হয় না আপনাকে কেউ বিয়ে করবে। আর বিয়ে দরকার কি আপনাদের? ফ্রি মিক্সিং, তাই না? আপনারা তো এগুলাতেই বিশ্বাসী, আপনারা এগুলাতেই বিশ্বাসী, ফ্রি মিক্সিং। গাঁজা খাবেন, যার সাথে মন চাইতে ফ্রেন্ডের সাথে, ছেলে ফ্রেন্ডের সাথে ঘুরবেন, শুইবেন, থাকবেন, হেলমেট ছাড়া করবেন, আবার বাচ্চাও নষ্ট করবেন, এগুলোই তো আপনাদের কাজ। আমি আপনাদের কাজ বলতেছি, কারণ আপনাদের যে টিমটা, আপনারা মেয়েরা 2023 সালের একটা ঘটনাকে কেন্দ্র করে তাকে মারছেন, মাইরা থানায় নিয়ে আসছেন, আবার থানা থেকে নিয়ে যেতে যাচ্ছেন, তাকে আবার মারবেন। এটা কোনো আইনের লোক হতে দিতে পারে না, সম্ভব না, কখনোই না। এই ছোট্ট বিষয়টা আপনি ওনাকে বলতেছেন, আপনি ওনার ইউনিফর্ম খুলে ফেলাইতে, আপনি বুঝতেছেন আপনি কি নেস্টি কাজটা করছেন? আপনার বাবা মা, ফ্যামিলি, এগুলো তো এমনই আসলে। আপনার মতো মেয়ে রাইখা সংসারে ওনারা কিভাবে রাস্তায় যায়, যায় রিক্সায় উঠে বাজারে বাজারে যায় বাজার করে, কিভাবে কিভাবে সম্ভব? আমি চিন্তা করি মাঝে মধ্যে, সম্ভব হয়তোবা সম্ভব। লজ্জা আপনাদেরকে আল্লাহ দেয় নাই। আপনাদেরকে দেখলে আমি প্লিজ এইভাবে আমি খারাপভাবে, আপনি খারাপ, আপনার মুখের ভাষা খারাপ, আমি আপনার সাথে এরকম করতে পারি না, কিন্তু আপনার কাজটা মোটেও ভালো করেননি। জাতি আপনাকে চিনে, এখন আপনাকে ন্যাচারাল করতেছে। হা করে আছেন আপনার মুখে পিৎজা ঢুকে দিতেছে, হা করে আছেন আপনার মুখে কুকুরে পায়খানা করতেছে, হা করে আছেন আপনার মুখে কুকুরে হিসু করতেছে। খুব ভালো লাগতেছে, তাই না? আপনার হাটাও আরে খাইছে, এত বড় মুখ। জব টাইপ কাজ কাম খুব ভালো করতে পারেন, জব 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 জব, এত বড় মুখ। সরি, ভিডিওটা কিছু কিছু ফাঁকে ফুঁকে আমি স্ল্যাং ইউজ করছি, তবে ব্যাপারটা আমার কাছে মোটেও ভালো লাগেনি। I think আপনাদের কাছেও ভালো লাগেনি। আর যাদের কাছে ভালো লাগছে, যারা তাকে নিয়ে পোস্ট দিচ্ছেন, তারা আমার এই ভিডিও দেখা না চুলকাইয়া ফার্মেসি থেকে পেভিসন মলম নিয়ে এসে লাগান জায়গা মতো, চুলকানি বন্ধ হবে। এখানে চুলকাতে আইসেন না, হ্যাঁ, কারণ আপনার যা ধর্ম আপনি ওইটাই। আপনাদেরকে ব্যক্তিগতভাবে আমি সাপোর্ট করি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। কোনো কিছু বলা থাকলে অবশ্যই চুলকানিমূলক ব্যতীত কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এবং আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। এত হবে কি পরবর্তী আরেকটা ভিডিওতে আপনার সাথে আমার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।